এক গ্রামে দুই ভাই থাকত, রফিক আর শফিক। বড় ভাই রফিক ছিল অত্যন্ত স্বার্থপর এবং লোভী, আর ছোট ভাই শফিক ছিল খুব সহজ সরল ও পরোপকারী। তাদের বাবার মৃত্যুর পর রফিক সব সম্পত্তি নিজের দখলে রাখার ফন্দি আঁটল। বাবার রেখে যাওয়া একটিমাত্র গাই গরু, একটি কম্বল আর একটি তালগাছ ছিল। রফিক বুদ্ধি খাটিয়ে শফিককে বলল, ভাই, আয় আমরা জিনিসগুলো ভাগ করে নিই, যাতে ঝগড়া না হয়। অন্যায্য ভাগাভাগি। রফিক প্রস্তাব দিল, গরু। গরুর সামনের অংশ শফিকের আর পেছনের অংশ রফিকের। কম্বল। দিনের বেলা কম্বলটা শফিকের আর রাতে রফিকের। তালগাছ। গাছের নিচের অংশ শফিকের আর ওপরের অংশ রফিকের। সরল শফিক এতেই রাজি হয়ে গেল, কিন্তু কয়েকদিন পরেই সে বিপদে পড়ল। রফিকের চালাকি। শফিককে গরুর সামনের অংশ দেখাশোনা করতে হতো, অর্থাৎ সে ঘাস খাওয়াত আর মুখ পরিষ্কার করত, কিন্তু পেছনের অংশ রফিকের হওয়ায় সব দুধ রফিক একাই নিয়ে যেত। দিনের বেলা রোদ থাকে, তাই কম্বল শফিকের কোনো কাজে আসত না, কিন্তু হাড় কাঁপানো শীতে রাতে রফিক একাই কম্বল মুড়ি দিয়ে আরামে ঘুমাত। আর তালগাছের ফল বা রস যা হতো সব রফিকের, ওপরের অংশ। শফিক শুধু গাছের গোড়ায় জল দিত। শফিকের শিক্ষা। গ্রামের এক বিজ্ঞ লোক শফিকের এই দুরবস্থা দেখে তাকে একটি বুদ্ধি দিলেন। পরদিন থেকে শফিক তার কাজ শুরু করল। এক, যখন রফিক গরুর দুধ দোহাতে গেল, শফিক তখন লাঠি দিয়ে গরুর মাথায় আঘাত করতে শুরু করল। গরু লাফালাফি করায় রফিক দুধ নিতে পারল না। রফিক রেগে গেলে শফিক বলল, ভাই, সামনের অংশ তো আমার, আমি আমার অংশে যা খুশি করব। দুপুরে শফিক তার ভাগের কম্বলটি পানিতে ভিজিয়ে রাখল। রাতে যখন রফিক কম্বল নিতে এলো, দেখল সেটা ভিজে ভারী হয়ে আছে, ব্যবহারের অযোগ্য। শফিক বলল, দিনের বেলা তো কম্বল আমার, আমি ধুয়েছি। সবশেষে রফিক যখন তালগাছে উঠে রস পাড়তে গেল, শফিক নিচে কুড়াল দিয়ে কোপ দিতে শুরু করল। রফিক ওপর থেকে চিৎকার করে বলল, করছিস কি? আমি পড়ে মরে যাব তো। শফিক শান্তভাবে বলল, নিচের অংশ তো আমার ভাই, আমি কাটলে তোমার কি? শেষ পরিণতি। রফিক বুঝতে পারল যে তার অতিরিক্ত স্বার্থপরতা আজ তাকেই বিপদে ফেলেছে। সে তার ভুলের জন্য ক্ষমা চাইল এবং এরপর থেকে সবকিছু সমানভাবে ভাগ করে নেওয়ার প্রতিশ্রুতি দিল। দুই ভাই মিলেমিশে সুখে থাকতে লাগল।